এগুলো ফুলকপির ডাঁটা রান্না করা। তো অনেক সময় হয় না, বাসায় কোনো যখন তরকারি না থাকে তখন এই সমস্ত খাবার রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। তা আমি আজকে এই ফুলকপি ডাঁটা রান্না করছি। গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে এটা খেতে অসাধারণ। গরম ভাতে তো মানে কি বলবো, খুব দারুণ লাগে খেতে। তা এখানে আমি টমেটো ব্যবহার করেছি আর চাল কুমড়ার বড়ি যেটা বলে ওটা ব্যবহার করেছি। আর অন্যান্য সবজি কেউ গাজর কিংবা আলু, বেগুন কেউ চাইলে দিতে পারেন। আমার হয়তো বা বাসায় তো অন্য তরকারি নেই বিধায় আমি দেইনি। আর বেগুন আছে কিন্তু সেটা আমি দিব না। আমি শুধু চাল কুমড়োর বড়ি, এই কপির ডাঁটা আর হচ্ছে গিয়ে কাঁচা টমেটো, এটা দিয়েই রান্না করে নেব। আমি অন্য সময় রান্না করি সর্ষে বাটা দিয়ে, আর আজকে সর্ষে বাটা দিব না, পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে শুধু জিরে গুঁড়া দিব, দিয়ে রান্না করব। কিছু আমি প্রথমে এই কপির ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছি, করে তেল দিয়েছি, দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর যেহেতু এখানে আমার পেঁয়াজ রসুন থাকছে না, জিনিসটা ভালো করে ভেজে নিতে হবে। আর এমনিও সবজি ভালো করে ভেজে নিলে তার খাওয়ার স্বাদ আলাদা লাগে, আবার কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে ভুনা রান্না করলে তার স্বাদ আলাদা লাগে। তা নিরামিষভাবে যেহেতু রান্না করা, আমি আমার এটা ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি চাল কুমড়োর বড়িটাও ভালো করে ভেজে নিয়েছিলাম। নিয়ে চাল কুমড়োর বড়িটা আমি একেবারে গুঁড়ি গুঁড়ি করে দেবো, মানে ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট করে দিব। আর টমেটো, কাঁচা টমেটো দিয়েছি, এটা আমি নামানোর আগে কাঁচা টমেটো দিব। অনেক সময় হয় না যে টমেটো, কাঁচা টমেটো কিন্তু একটু টক টক, অনেক আগে দিলে দেখা যাচ্ছে কপি ডাঁটিগুলো তখন ভালোভাবে সিদ্ধ হতে যাবে না। আর যখন রান্না হয়ে হয়ে আসবে তখন এরকম টক জাতীয় কোনো জিনিস দিলে তারপর মানে জিনিসটা মানে সিদ্ধ হয়, আর আগে দিলে অতটা হতে চায় না। তার আমি এখানে নামানোর আগে একটু চিনি দিয়েছি, আর এদিকে কাঁচা সর্ষের তেল দিয়েছি নামানোর আগে। এইভাবে আমি রান্নাটা করে নিয়েছি। তা কেউ যদি চান এভাবে খেয়ে দেখতে পারেন। এই যে আমি ভাজি করেছিলাম তার কিছু অংশ আপনাদের দেখাই। এইভাবে আমি সুন্দর করে ভাজি করে নিয়েছিলাম সিদ্ধ করে।
এইভাবে নাড়ে নেড়ে ভাজি করে নিয়েছিলাম। তা পেঁয়াজ রসুনের স্বাদ আলাদা। এই যে নামানোর আগে আমি এই যে টমেটোটা দিয়ে দিলাম, যেহেতু আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের কাছে হয়ে এসেছিলো, এই জন্য টমেটোটা আমি তার আগে দিয়েছি, প্রথমের দিকে আমি দেইনি। আর এটা গরম মশলার গুঁড়া ছিল, আমার পাঠাটা ভিজা ছিল, তো এই জন্যে আমি হালকা একটু জলের সাথে গুলে ওইভাবে দিয়ে দিয়েছি। ওটা গরম, ভুল বলেছি, এটা হচ্ছে জিরের গুঁড়া দিয়েছি, আমি এখানে গরম মশলা ব্যবহার করিনি। দিয়ে এইভাবে আমি নাড়াচাড়া করে এভাবে খেয়ে দেখতে পারেন কেমন লাগে একবার কেউ রান্না করে। আমি রান্না করলাম।